দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটি স্মোক বিস্কিটের দোকান, যেখানে এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিস্কিট, যেটাকে ওয়েফার বিস্কিট বলে। এখানে ওয়েফার বিস্কিট এবং এখানে কিছু, এটাকে কি বলে,
না, বিস্কিট, চিপস।
চিপস এবং ওয়েফার বিস্কিট রয়েছে। এবং এই জারের ভেতরে রয়েছে নাইট্রোজেন, যে নাইট্রোজেন এখান থেকে এনে এখানে দেওয়া হয় এবং এখানে দিলে, এটা যদি মুখে দেওয়া হয়, আপনারা দেখেছেন যে ও দেখিয়েছে, এটা মুখে দিলে কিন্তু মুখ থেকে প্রচুর ধোঁয়া বের হয়। এবং
একটা মধ্যে দাও।
হাইড্রোজেন পারক্সাইড না নাইট্রোজেন পারক্সাইড, কোনটা?
এটা তো বিপজ্জনক।
নাইট্রোজেন তো বিপজ্জনক রে বাবা, এটা মানব দেহের জন্য খুব খারাপ।
একটু ভয়ঙ্কর ব্যাপার। তুমি এনে এক অর্থে তুমি লেখছো যে মামা ভাগ্নে স্মোক বিস্কুট। স্মোক মানে কি? মানে স্মোকের বাংলা কি? ধূমপান। তুমি বাচ্চাদের ধূমপান শিখাইতেছো, মানে ওই ধূমপানে উৎসাহিত করতেছো তুমি। এটা তো মারাত্মক অপরাধ। একদিকে অপরাধ, তুমি আরেকদিকে অপরাধ করতেছো তুমি, তার সঙ্গে তুমি দেহের ক্ষতিকারক তুমি কেমিক্যাল বাচ্চাদের দেহে ঢুকে দিতেছো তুমি, এটা তো মারাত্মক অপরাধ। কি নাম তোমার? হ্যাঁ,
এটা যারা মুখে দেয় তাদের সেই মুখ থেকে শুরু করে মানে পুরো খাদ্য নালীটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। অর্থাৎ এই যে স্মোক বিস্কিটটা, এটা কিন্তু যারা বিশেষজ্ঞ চিকিৎসক এরা বলেছেন যেটা মানব দেহের জন্য খুবই ক্ষতিকর। যে কারণেই এই স্মোক বিস্কিট যে সমস্ত শিশুরা আকৃষ্ট হয়ে এই সমস্ত স্মোক বিস্কিট তারা খেয়ে বা মুখ দিয়ে ধোঁয়া বের করে তারা আনন্দ উপভোগ করতে চান, তাদের জন্য সতর্ক বার্তা হলো যে এই ধরনের নাইট্রোজেন ব্যবহার না করাটাই উচিত, এটা মানব দেহের জন্য খুবই ক্ষতিকর। এবং আজকে এই যে ছেলেটা কোথা থেকে এসছো তুমি বললে?
পাবনা।
পাবনা থেকে না?
জি।
এই যে তুমি যে আজকে আমার কাছ থেকে জানলা যেটা মানব দেহের জন্য খুবই ক্ষতিকর, তুমি কি মানে এই ব্যবসাটা আবার ভবিষ্যতে চালু রাখবা কি না বলো?
না, যেটা আছে মানব দেহের ক্ষতিকর, ওই ব্যবসাটা করা যায় না, তার মানে আর এটা করবো না।
তুমি লেখাপড়া করো?
জি।
কোথায় লেখাপড়া?
আর পাবনা।
তুমি দয়া করে মানে ইউটিউবে সার্চ দিয়ে, যেহেতু তুমি এই ব্যবসাটা করতেছো বা ইউটিউবের কন্টেন্ট দেখে, তুমি বিশেষজ্ঞ যারা চিকিৎসক আছে বা ইউটিউবে তুমি সার্চ দিয়ে দেখবা যে নাইট্রোজেন মানব দেহের জন্য কতটুকু ক্ষতিকর। এখানে অনেক দর্শকরা আছেন, অনেকেই দেখছেন কিন্তু না বিষয়টা, সবারই কিন্তু বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চারা আকৃষ্ট হয়ে এখানে আসে। আসলে এটা যেটা ক্ষতিকর সেটা না খাওয়াটাই উচিত, এটাই হচ্ছে মূল বিষয়। এখানে আমাদের অনেক সিনিয়র সাংবাদিকরা আছেন, আমাদের বাবু অরূপ রায় আছেন, এবং এখানে মেলা কমিটি যারা, আমরা তাদেরকে অনুরোধ করব যে এই ধরনের মানব দেহের জন্য যে বিষয়গুলো ক্ষতিকর এগুলো মেলাতে না থাকাটাই শ্রেয়। ধন্যবাদ সবাইকে।